জনপ্রিয় গাড়ি বলবো, আমার জন্য এটা খুবই জনপ্রিয় গাড়ি, আমার গাড়িটা অনেক ভালো লাগে। এটা হচ্ছে Honda Grace। গাড়িটা আপনার হাইব্রিড ইউনিট। গাড়িটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2019। গাড়িটা মাত্র জাপান বাংলাদেশ মিলে 53,000 কিলোমিটার রান করেছে। গাড়িটার কাগজপত্র আমরা আপ টু ডেট পেয়ে যাচ্ছি। প্রজেকশন হেডলাইটের গাড়ি এটা, ডবল প্রজেকশন।
ডাবল পজিশন না?
জি, ডবল প্রজেকশন হেডলাইট, বাম্পারের চমৎকার একটা ফগ লাইট আছে বিল্ট ইন। এটা হোন্ডার লোগো সহকারে, নিকেল লোগো সহকারে চমৎকার একটা শো কিন্তু। সিরিয়ালটা হচ্ছে 43, 43 serial, Metallic black.
43 সিরিয়াল গাড়ি, metallic black.
এটা কিন্তু বডি কিট সহকারে বাম্পার, এটা built in bumper, body kit সহকারে।
আচ্ছা বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower, Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে খুবই একটা জনপ্রিয় গাড়ি বলবো, আমার জন্য এটা খুবই জনপ্রিয় গাড়ি, আমার গাড়িটা অনেক ভালো লাগে। এটা হচ্ছে Honda Grace। গাড়িটা আপনার হাইব্রিড ইউনিট। গাড়িটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2019। গাড়িটা মাত্র জাপান বাংলাদেশ মিলে 53,000 কিলোমিটার রান করেছে। গাড়িটার কাগজপত্র আমরা আপ টু ডেট পেয়ে যাচ্ছি। প্রজেকশন হেডলাইটের গাড়ি এটা, ডবল প্রজেকশন।
ডাবল পজিশন না?
জি, ডবল প্রজেকশন হেডলাইট, বাম্পারের চমৎকার একটা ফগ লাইট আছে বিল্ট ইন। এটা হোন্ডার লোগো সহকারে, নিকেল লোগো সহকারে চমৎকার একটা শো কিন্তু। সিরিয়ালটা হচ্ছে 43, 43 serial, Metallic black.
43 সিরিয়াল গাড়ি, metallic black.
এটা কিন্তু বডি কিট সহকারে বাম্পার, এটা built in bumper, body kit সহকারে, বডি কিট সহকারে।
আচ্ছা, বডি কিট সহকারে আসছে,
আমরা সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছি। এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের একটা
সম্পূর্ণ টানা বডি গাড়ি। আর শেপগুলো দেখেন না, শেপগুলো একদম কতটা ক্লিয়ার।
জি একদম চমৎকার। আমি সেজন্য বললাম আমার অনেক পছন্দের গাড়ি এটা।
Honda Grace
আর এটা আপনার 1 লিটার তেলে 18 থেকে 20 কিলোমিটার গাড়িটা রান করবে। আপনার সিটিতে ড্রাইভিং স্কিল যদি ভালো হয় 20 প্লাস পাওয়া যাবে।
সিটিতে। আচ্ছা
দেখেন চমৎকার ইন্ডিকেটর লাইট সহকারে আমরা ডবল পাওয়ার রিটেক মিরর পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এই শেপগুলো যদি আমি একটু দেখাই দিই, দেখেন শেপগুলো কতটা অ্যাকুরেট কন্ডিশন আছে।
এই দেখেন ভাঁজটা দেখেন, এই জি ভাঁজটা দেখেন।
নিকেল আছে আবার না? ওকে, আবার কিন্তু নিকেল পাবেন। আমরা ভিতরে ইন্ট্রোটা দেখা দেবো আপনাদের। ভিতরে ইন্ট্রোটা দেখে, এই যে দেখেন ভিতরে ইন্ট্রোটা খুবই চমৎকার। এই দেখেন গিয়ার লিভারটা কতটা সুন্দর,
ভিতরে বসলে আপনি রিকন্ডিশন গাড়ির একটা ফ্লেভার পেয়ে যাবেন।
টিপটনিক গিয়ার সহকারে আছে।
টিপট্রনিক গিয়ার সহকারে আমরা পেয়ে যাব গাড়িটাতে।
এই যে দেখেন এখানে আবার টুইটার সাউন্ড সিস্টেম পাবেন,
এটা এস প্যাকেজের গাড়ি,
ইএস প্যাকেজের গাড়ি। এই যে দেখেন আবার এটা কিন্তু পিছনে আবার রিয়ার এসি ভেন্টও পাবেন, সিট কভার ইনস্টল করা আছে।
সিট কভার ইনস্টল করা আছে।
চমৎকার একটা স্পয়লার কিন্তু পেয়ে যাচ্ছি, ব্যাকডালার সঙ্গে চমৎকার একটা স্পয়লার পেয়ে যাচ্ছি। এটা জাপান থেকে এভাবে এসেছিল।
আচ্ছা
গ্রেস অরিজিনাল ব্যাকলাইট। এটা হচ্ছে 4 স্টারের গাড়ি, পিছনে আপনার হিটার আছে গ্লাসে।
আচ্ছা, বৃষ্টি পড়লে ফগ জমে গেলে তখন এটা ইউজ করলে ইজিলি কিন্তু সরে যাবে। Honda Grace, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এই যে দেখেন অরিজিনাল গ্লাস, উপরে শার্ক অ্যান্টিনা, বডি কিট করা আসছে, জাপান বিল্ডিং, তেলের গাড়ি, হাইব্রিড। এই যে দেখেন হাইব্রিড ইউনিটের গাড়ি, সম্পূর্ণ টিন বডির গাড়ি।
এই যে দেখেন না, পিছনটা দেখেন না, একদম Fresh Condition, জাপান থেকে যেভাবে এসেছিল একদম দেখেন, এই দেখেন
এই যে দেখেন লাইটগুলো এখনো জেল হাওয়ার জগ সবই আছে, ব্যাটারি ব্রেক বুস্টার সব ওকে তো ভাইয়া?
100% ওকে। প্রয়োজনে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে আপনারা চেক করে নিতে পারবেন।
অনেক লাগেজ স্পেস পেয়ে যাবেন। আচ্ছা, রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
ভাই অল ওভার গাড়িটা ফ্রেশ, ব্যাক সাইড বলেন, ফ্রন্ট সাইড বলেন, রাইট লেফট, এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনের গাড়ি।
এই যে দেখেন এটাতে কিন্তু আবার ইকন মোড পাবেন, ইকন মোড পাচ্ছেন, টিপটনিক গিয়ার, পুশ স্টার্ট, খুবই চমৎকার। এই যে দেখেন সেন্সর আছে, টুইটার পেয়ে যাচ্ছেন।
সেন্সার আছে।
আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই আপনাদের, ইঞ্জিনের অবস্থাটা কেমন কন্ডিশন আছে। এটা আবার অটো ব্রেক সেন্সরও পেয়ে যাচ্ছেন, সামনে ডাবল প্রজেকশন রয়েছে এটার সাথে। এই যে দেখেন খুবই সুন্দর।
আমি ভাই বলেছিলাম ভিডিওর শুরুতে, আমি গাড়িটা আমার পছন্দের গাড়ি, কারণ এই গাড়িটা নিয়ে আমি ঢাকার বাইরে গিয়েছিলাম।
আচ্ছা,
মাইলেজ আমি 18 থেকে 20 পেয়েছি ঢাকার বাইরে হাইওয়েতে।
ঢাকার বাইরে।
আমরা তো অত এক্সপার্ট না।
আচ্ছা, এই যে দেখেন এই পাশেও হিট প্রুফটা অরিজিনাল রয়েছে, জাপানি। এই যে দেখেন সম্পূর্ণ টিন বডি,
এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি,
সবকিছু একুরেট আছে তো।
সব কিছু অ্যাকুরেট আছে।
ব্যাটারি, ব্রেক বুস্টার, আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করে নিতে পারেন।
প্রয়োজনে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই,
আপনাদের যদি গাড়ি পছন্দ হয় আপনারা আসেন, যদি মেজর কোনো কাজ না থাকে আপনারা ওই কাজটা আপনারা তো করে দেবেন, কাজ নেই, Ready to drive.
কোনো ধরনের কাজ নাই, আপনারা শুধু তেল ভরবেন আর চালাবেন। Buy and drive condition.
এটা প্রাইস কত যাচ্ছেন
এটার প্রাইস হলো 16,30,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আস্কিং? আসলে কথা বলতে পারবে।
জি।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।